আমি প্রথমেই আমার পূর্ববর্তী বক্তা সহ আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক ভাই ডক্টর অভিক ঘোষ সহ আমাদের সভামঞ্চে যারা উপস্থিত রয়েছেন, রাষ্ট্রমন্ত্রী পরিবহন দপ্তরের দিলীপ মণ্ডল সহ এমএলএ পান্নালাল হালদার, শৌকত মোল্লা, মোহন নস্কর, আব্দুল খালেক মোল্লা, সম্মানীয় অশোক দেব থেকে শঙ্কর নস্কর, জাহাঙ্গীর থেকে জেলা পরিষদ মেম্বার যারা রয়েছেন, শিখাদি, শচীদি, সোমাশ্রী সহ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পুরো টিম, জেলা শাসক সম্মানীয় সুমিত গুপ্ত থেকে শুরু করে এসপি রাহুল গোস্বামী সহ এডিএম সহ সিএমওএইচ, বিএমওএইচ সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সভাপতি সহ জনপ্রতিনিধি যারা উপস্থিত রয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমার ডাক্তার বন্ধুরা যারা আজকে আমার ডাকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, আমি গতকাল খবর পেয়েছি এমনকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সুদূর কুচবিহার থেকেও আজকের মিটিং অ্যাটেন্ড করার জন্য আমার অনুজ জুনিয়র ডাক্তাররাও আজকের এই সভায় উপস্থিত হয়েছে। আমি সবাইকে করজোড়ে আমার নমস্কার, কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমরা প্রথমে যখন এই কর্মসূচি নিয়ে আলোচনা শুরু করি এবং প্রাথমিকভাবে আমি যখন চিন্তাভাবনা শুরু করি, আমি চার পাঁচ জনের সাথে কথা বলেছিলাম, এমনকি এখানে সিনিয়র ডাক্তার রেজাউল করিমও আছেন, আমি তার সাথেও আলোচনা করেছিলাম। আমরা যখন ঠিক করেছিলাম আমরা একটা স্বাস্থ্য শিবির করব, যে স্বাস্থ্য শিবির প্রায় তেইশ লক্ষ লোকের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে, আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে প্রত্যেকটা ক্যাম্পে অর্থাৎ শিবিরে যদি আমরা দুটো শিফটেও ডাক্তারবাবুদের অংশগ্রহণ করতে বলি, কেউ প্রাইভেট প্র্যাকটিস করে, কেউ সরকারে চাকরি করে, তারা সপ্তাহে হয়তো দুদিনের বেশি সময় দিতে পারবেন না। সুতরাং দু তিনশো ডাক্তার হলে আমরা ভেবেছিলাম আমরা এই কাজটা সফল বা সার্থক করতে পারবো। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখি যে প্রায় তেইশ লক্ষ লোকের কাছে পৌঁছাতে গেলে একটা লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে যদি আপনি দেখেন তাহলে একটা লোকসভাতে দু হাজার বুথ আছে এবং সেই দু হাজার বুথে প্রায় তেইশ লক্ষ চব্বিশ লক্ষ লোক থাকে। এবং প্রত্যেকটা বিধানসভায় যদি আমরা দশ দিন করে এক একটা শিবির করি তাহলে খুব কম হলেও আমাদের চারশো থেকে পাঁচশো ডাক্তার প্রয়োজন হবে। আমি প্রাথমিকভাবে যখন অভিক, অনির্বাণ এদের সবার সাথে কথা বলি, মিরাজ, রাজীব যারাই আমার সাথে প্রথম দফায় আলোচনা করেছিল, তারা বলেছিল দাদা এত ডাক্তার পাবো কোত্থেকে, সবাই তো ব্যস্ত। আমি বললাম আমার কি করতে হবে বলো? ওরা বললো দাদা আপনি একটা মিটিং ডাকুন, আপনার আহ্বানে যদি আসে তাহলে আমরা এটা সার্থক করতে পারবো। আমি সেদিনকে অভিককে বলেছিলাম তোমরা ডেট ঠিক করো, জায়গা ঠিক করো, আমি আসবো। আমরা সেদিনকেই ঠিক করেছিলাম যে আমরা তিরিশ তারিখে এই মিটিংটা করব। এবং কালকে রাত অবধি আমি যা খবর পেলাম যে চারশো ছাপিয়ে, পাঁচশো ছাপিয়ে, ছশো ছাপিয়ে, হাজার ছাপিয়ে বারোশো ডাক্তার তাদের ডিটেলস আমাদেরকে পাঠিয়েছে এবং আজকে এই অডিটোরিয়ামে আমরা জায়গা দিতে পারিনি। এই কর্মসূচি অর্থাৎ সেবাশ্রয় শেষ হওয়ার পরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যেখানে অর্থাৎ পনেরো ষোলো তারিখ নাগাদ যদি শেষ হয়, আমরা পয়লা বৈশাখের আগে দরকার হলে ডাক্তারদের পাঁচ হাজার ডাক্তারের একটা কনভেনশন আমরা করব এবং কলকাতার বুকে করব। যারা আজকে আসতে পারেনি তাদের সবাইকে আমরা সেদিনকে আসার সুযোগ করে দেব। সামনের সারিতে অনেক সিনিয়র ডাক্তাররা রয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা হাজার ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের এই সভায় এসে সশরীরে উপস্থিত হয়েছেন এবং আজকে আপনাদের সকলের সাথে যে সম্পর্কে ডায়মন্ড হারবারের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি সাংসদ হিসেবে আবদ্ধ হয়েছি, সারা জীবন আমাদের সবার একে অপরের সাথে সম্পর্ক থাকবে। এটাই ডায়মন্ড হারবার মডেল। আপনাদের যে কোনো অসুবিধায়, যে কোনো প্রয়োজনীয়তায় আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী, আমার এখতিয়ার অনুযায়ী, আমার যতটুকু কাজ করার ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, আমি আপনাদের পাশে থাকবো, আমি কথা দিচ্ছি।
আমরা কেন এই কর্মসূচির নাম সেবাশ্রয় দিয়েছি? আমরা অনেক জনপ্রতিনিধির সাথে, ডাক্তারদের সাথে আলোচনা করেছি। সেবাশ্রয় কি? সেবা এবং আশ্রয়। স্বামীজি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবাই শিব সেবা। আপনাদের মধ্যে অনেকে আজকে যারা উপস্থিত হয়েছেন, এর আগে হয়তো ডায়মন্ড হারবারে এসছেন, কেউ হয়তো প্রথমবার এসছেন। আপনারা আগামী দু মাস তিন মাস ডায়মন্ড হারবারে যখনই যেখানে যে শিবিরেই থাকুন না কেন, আমাদের যারা স্বেচ্ছাসেবকেরা রয়েছে, জনপ্রতিনিধিরা রয়েছে এবং যারা এই কর্মসূচির সাথে জড়িয়ে থাকবে, আমি তাদেরকে অনুরোধ করব, যে সমস্ত ডাক্তারবাবুরা আমাদের এই শিবিরে নিজের কাজ বাদ দিয়ে অংশগ্রহণ করে মানুষের সেবায় নিজেকে কর্তব্যরত করে আত্মনিয়োগ করেছে, তাদেরকে যেন ডায়মন্ড হারবারের আতিথেয়তা মুগ্ধ করে। তারা যেদিনকে শেষ করে বাড়ি ফিরে যাবেন, তাদের সেই দিনের এবং সেই সপ্তাহের এবং সেই মাসের এবং পুরো কর্মকাণ্ডের অনুভূতি যতদিন তারা বাঁচবেন তাদের হৃদয়ে যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে, এটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। এ এক মহৎ কর্মযজ্ঞ, দেখে হয়তো মনে হচ্ছে খুব সোজা। এক একটা বিধানসভায় আমরা দশ দিন ধরে ক্যাম্প চালাবো। এক একটা বিধানসভায় গড়ে দেখতে গেলে চল্লিশটা করে ক্যাম্প, এবং দশ দিন ধরে সেই ক্যাম্প চলবে। একে একে নামবে, ডায়মন্ড হারবার থেকে শুরু হবে। দশ দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হওয়ার পর ফলতায় ক্যাম্প হবে, তারপর সাতগাছিয়ায় ক্যাম্প হবে, তারপর বিষ্ণুপুরে হবে, তারপর মেটিয়াবুরুজে হবে, তারপর বজবজে হবে, তারপর মহেশতলায় হবে। মেটিয়াবুরুজের এমএলএ যে সাজেশনটা দিয়েছে, আমরা সেই সাজেশনটা গ্রহণ করছি যে আপনাদের ক্যাম্পটা ফেব্রুয়ারির মাঝামাঝি করে দেওয়া হবে, যাতে কোনো অসুবিধা না হয়। এবং একটা ছোট্ট পরিবর্তন আমি আপনাদের সবার অনুমোদন নিয়ে করতে চাই। আমরা এই কর্মসূচিটা এক তারিখ থেকে নয়, আমরা দু তারিখ থেকে শুরু করব। একত্রিশ তারিখ বছরের শেষ দিন, পয়লা জানুয়ারি, সকলে নিজের পরিবারের সাথে কাটায় নতুন বছর। আমরা এক তারিখ পার করে আমরা দু তারিখ থেকে এটা শুরু করব।
দু তারিখ থেকে এগারো তারিখ অবধি এই কর্মসূচি ডায়মন্ড হারবারে হবে, তারপর বারো তারিখ থেকে ফলতায় হবে, তারপর আবার দশ দিন অন্য বিধানসভায় যাবে। এভাবে করতে করতে আমরা সত্তর দিনে সাতটা বিধানসভা কভার করব। কভার করার পরে সত্তর দিন পেরিয়ে যাওয়ার পরে শেষ যে পাঁচটা দিন, আমি আপনাদের কাছে অনুরোধ করব সেই পাঁচটা দিন যাতে আমরা এই দুশো আশিটা ক্যাম্পে, অভিক ফলো আপের কথা বলছিল, আপনারা সবাই জানেন ফলো আপের ক্ষমতা কি, ফলো আপের পাওয়ার কি। আর গরিব মানুষ, গ্রামের মানুষ যদি সুযোগ না পায় কোথায় যাবে? নিশ্চয়ই নিশ্চিতভাবে আমাদের জেলা স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে, পিএইচসিগুলো রয়েছে, সাব সেন্টার রয়েছে, কিন্তু আমরা চেষ্টা করেছি আরও দুধাপ তিন ধাপ নেমে পাঁচটা ছটা করে বুথে এক একটা করে ক্যাম্প তৈরি করে সেই পাঁচ হাজার লোক বা ছ হাজার লোককে পরিষেবা দেওয়া, দুয়ারে স্বাস্থ্য পরিষেবা যেটাকে বলবে। আমরা ওই পাঁচ দিন, সত্তর দিন পেরিয়ে যাওয়ার পরে শেষ যে পাঁচ দিন, সেই পাঁচ দিনে ডায়মন্ড হারবার থেকে শুরু করে একদম বজবজ মহেশতলায় গিয়ে শেষ হওয়ার সময় যে দুশো আশিটা ক্যাম্পে আমরা সেই শিবিরগুলো অনুষ্ঠিত করেছি, সেই দুশো আশিটা শিবিরে সাইমালটেনিয়াসলি পাঁচ দিন আমরা টানা শিবির করব। ধরুন পয়লা সেকেন্ড জানুয়ারি ডায়মন্ড হারবারে কেউ একজন দেখাতে এলো, তার কোনো সমস্যা রয়েছে, তাকে আপনি বলতে পারেন যে তেরোই মার্চ কিন্তু আপনার এখানে আবার শিবির হবে, কোনো অসুবিধা হলে বা কোনো প্রশ্ন থাকলে বা কোনো রকম কিছু জানার প্রয়োজনীয়তা থাকলে আপনি আবার এই ক্যাম্পে আসবেন, আমরা কিন্তু বসবো। This is the power of follow ups. আমরা সেই কারণে সিদ্ধান্ত নিয়েছি এই কর্মসূচি আমরা পঁচাত্তর দিন অবধি চালাবো। সত্তর দিনে আমরা বিধানসভা পার করে শেষ পাঁচ দিন, লাস্ট যে পাঁচ দিন, সেই পাঁচ দিন আমরা প্রত্যেকটা বুথে আবার পুনরায় সেই স্বাস্থ্য শিবিরগুলো অনুষ্ঠিত করব। এবং কর্মসূচি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আমরা কি কি পরিষেবা আমরা দেবো সেটা আমরা তুলে ধরেছি, সেটা আপনারা দেখেছেন। এবং রেফারেল পরিষেবার ক্ষেত্রে যে বারোটা হাসপাতালে বা মেডিকেল কলেজে পেশেন্টদের রেফার করা হবে তার জন্য একটা কোর স্পেশাল টিম আমরা তৈরি করেছি, যে যাদেরকে রেফার করা হচ্ছে তাদের অ্যাডমিশন ঠিকমতো সঠিক সময় হচ্ছে কি না, তাদের হাসপাতালে গিয়ে কোনো অসুবিধার মুখে বা কোনো সমস্যার সম্মুখীন যদি হতে হয়, তৎক্ষণাৎ আমার তরফ থেকে একজন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তার অ্যাডমিশনের ব্যবস্থা করে সে যাতে চিকিৎসা পায় বা সঠিক পরিষেবা পায় সেটা সুনিশ্চিত করবে। এর সাথে সাথে চিকিৎসকদের পরামর্শ তো ক্যাম্পে থাকবেই, বিনামূল্যে ওষুধ বিতরণ থেকে শুরু করে যে সমস্ত টেস্টের ব্যবস্থা থাকবে, বিএমআই থেকে শুরু করে ব্লাড প্রেশার থেকে শুরু করে সুগার থেকে শুরু করে ডেঙ্গু, ম্যালেরিয়া, সব আপনাদের বিস্তারিত দেখানো হয়েছে। এবং জেলার পুরো টিম, স্বাস্থ্য টিম, বিএমওএইচ থেকে শুরু করে সিএমওইচ থেকে শুরু করে আমাদের পিএইচসিগুলোতে যারা রয়েছে ডাক্তার, মেডিকেল ফ্র্যাটার্নিটির পুরো টিম, তাদের সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য সহযোগিতার হাত ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে। এবং আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, আমার দৃঢ় বিশ্বাস সেবাশ্রয়ে যে মডেলের শুভ সূচনা আজকে আমরা এই সমন্বয় অডিটোরিয়ামে আজকে করলাম, ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে।